হ্যালো গাইস, কাউন ইজেন পৃথিবীর এমন জায়গা যেখানে রাতের আধারে জ্বলে নীল আগুন, বাতাসে মিশে থাকে বিষ, আর মানুষের জীবন ঝুলে থাকে মৃত্যুর কিনারায়। কারণ এটি একটি জীবন্ত অগ্নিগিরি। এখানে বিশুদ্ধ সালফার সংগ্রহ করতে শ্রমিকদের নামতে হয় নরকের গভীরে। বিষাক্ত গ্যাস আর মৃত্যুর স্বাদ প্রতিনিয়ত গ্রহণ করতে হয়। তবুও তারা প্রতিদিন দু থেকে তিনবার এই ঝুঁকিপূর্ণ কাজ করে সত্তর থেকে একশো কেজি সালফার কাঁধে বহন করে নিয়ে যায়, যা বিশ্ববাজারে চড়া মূল্যে বিক্রি হওয়া সত্ত্বেও মাত্র পাঁচ থেকে দশ ডলার পেয়ে থাকে তারা, যা খুবই স্বল্প পারিশ্রমিক। উন্নত গ্যাস মাস্ক না থাকায় অনেকে শুধুমাত্র ভেজা কাপড় বেঁধে কাজ করে, যার ফলে শ্বাসকষ্ট, ফুসফুসের রোগ, এমনকি অন্ধত্বের কারণ হতে পারে। তাদের গড় আয়ু মাত্র উনপঞ্চাশ বছর। এর পানি এতটাই বিপজ্জনক যে এক ফোঁটাও ত্বকের উপর পড়লে তা পুড়ে যেতে পারে। এত কিছু জানার পরেও ক্ষুধার্ত উদরের খাদ্যের পিপাসা মেটাতে এ কাজ করতে হয়, কারণ তাদের আয়ের উৎস হলো একমাত্র এটি। আপনি যদি এমন ইন্টারেস্টিং আনকমন ভিডিও দেখতে চান তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।